তাকওয়া জিনিসটা কি আসলে? তাকওয়াটা মূলত একজন মানুষ যিনি না দেখে আল্লাহকে বিশ্বাস করেছেন, যিনি না দেখে আল্লাহর হুকুম মেনে চলেছেন, সেই লোকটা জীবনের সকল ক্ষেত্রে, সকল স্তরে, সকল সেক্টরে সেক্টরে সে আল্লাহকে ভয় করেই যাবতীয় অন্যায় অশ্লীলতা থেকে বিরত থাকবে। এইটা হচ্ছে তাকওয়া। আপনি একান্ত নির্জনে আছেন, সঙ্গোপনে আছেন, দুনিয়ার কেউ জানে না আপনি কোথায় আছেন, কেমন আছেন, কি অবস্থায় আছেন। এরকম একটা জায়গায় আপনার একটা পাপ কাজ করার সমূহ সুযোগ রয়েছে, আপনার হাতে অন্যায় অশ্লীল কাজে লিপ্ত হওয়ার ব্যাপক চান্স রয়েছে, কিন্তু ওই নির্জন জায়গায় একান্ত সঙ্গোপনেও আপনি আল্লাহর ভয়ে ওই পাপ কাজটা থেকে বিরত থেকেছেন। আপনি মনে করছেন যে এখানে এই নির্জনে সঙ্গোপনে আমাকে কেউ দেখছে না, কিন্তু একজন দেখছেন, তিনি হচ্ছেন আল্লাহ। এই আল্লাহর ভয়ে আপনি ওই হারাম জিনিসটা গ্রহণ করলেন না, ওই অশ্লীল কাজটাতে লিপ্ত হলেন না। এই জিনিসটার নাম হচ্ছে তাকওয়া। আর এই তাকওয়ার গুণটা আমাদের চরিত্রে পয়দা করাই হচ্ছে সিয়ামের এক নম্বরের উদ্দেশ্য।